নমস্কার, দেখছেন পলিটিক্স নিউজ বাংলা, আমি প্রিয়া রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি বিহার ভোটটাকে নিয়ে, কিন্তু প্রশ্নের পর প্রশ্ন থাকছে বিহারের এসআইআর, সেটাকে নিয়েও প্রশ্নের অবকাশ থাকছে। তার কারণ এই মুহূর্তে বড় সড় আপডেট উঠে আসছে যে বিহারে যে ভুয়ো ভোটারের কথাটা the reports collective তাদের রিপোর্টে লিখেছিল একদম সঠিক কথা, এবং তাদের আরেকটা বিস্তারিত রিপোর্ট বেরিয়েছে যেখানে বড় সড় বক্তব্য রেখেছেন ইলেকশন কমিশন অফ ওয়ার গুরুত্বপূর্ণ অফিসিয়াল। তারা বলছেন কোনোভাবেই আমাদের এটা কাজ ছিল না যে ডুপ্লিকেট ভোটারদের খুঁজে বের করা, আমরা সেই চেষ্টাই করিনি, এবং যার ফলস্বরূপ দেখা গিয়েছে যে ১৪,৩৫,০০০ ডুপ্লিকেট ভোটার এখনও পর্যন্ত বিহারের ফাইনাল ভোটার লিস্টে রয়েছেন। আর অবশ্যই তার সঙ্গে আগের দিন যে খবরটা আপনাদের দিয়েছিলাম, ১,৩২,০০,০০০ এমন মানুষ রয়েছেন যাদের ডুপ্লিকেট ভোটার আইডি কার্ড তৈরি করা হয়েছে, অর্থাৎ বিভিন্ন পরিবারের ৪-৫ জন সদস্যকে নিয়ে অন্য একটা ঠিকানায় রীতিমতো তাদেরকে রেখে দেওয়া হয়েছে। এইভাবে ভোটার কার্ডের কারচুপি হয়েছে, সেটা কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদেরই একজন অফিসিয়াল রিপোর্টার্স কালেকটিভকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, যদিও আনঅফিসিয়ালি কিন্তু সেই রিপোর্টটা উঠে এসেছে, সেটাই আপনাদের পড়ে শোনাবো। ইলেকশন কমিশন কোনো ধরনের সফটওয়্যার ব্যবহার করেনি, ম্যানুয়ালি কোনোভাবেই চেকও করেনি ডুপ্লিকেট ভোটার আইডি কার্ড, কিন্তু জ্ঞানেশ কুমার ইলেকশন কমিশনার তিনি বলেছেন যে সম্পূর্ণ পিউরিফাইড ভোটার লিস্ট বিহারের ক্ষেত্রে তৈরি হয়েছে। সেটা কিভাবে হলো সে প্রশ্ন এই মুহূর্তে উঠছে।
এটাও আমরা দিয়েছি। সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করুন এই প্রতিবেদনে, শেষ পর্যন্ত দেখুন। তার আগে অবশ্যই পলিটিক্স নিউজ বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা জানেন বিহারে এসআইআর হওয়ার যে পরিস্থিতিটা সেটা কিন্তু ছিল না, এবং সেই না থাকা অবস্থাতেই বিহারে এসআইআরটা হলো। এক মাস ধরে মানুষকে লাইনে দাঁড়াতে হলো। কিভাবে এসআইআর হয়েছে আপনাদের বারবার আপডেটও আমরা দিয়েছিলাম যে বিভিন্ন সময়ে বিহারের অনেক জায়গায় পাটনা কিংবা পূর্ণিয়া অঞ্চলে সীমান্তবর্তী এলাকায় কোনো রকম ডকুমেন্টে তোয়াক্কা করা হচ্ছে না, মানুষের নাম ইচ্ছে মতো কেটে দেওয়া হচ্ছে, এমন অভিযোগ উঠেছিল। সীমান্তবর্তী ও স্বল্পগড়ি অধ্যুষিত এলাকায় এসআইআর ঠিকভাবে হয়নি এবং বহু মানুষের নাম বাদ গিয়েছে। ৬৫ লক্ষ মানুষের নাম বিহারে বাদ গিয়েছে। কিন্তু এখন যে বড় আপডেটটা এসেছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ফাইনাল ভোটার লিস্টে দেখা যাচ্ছে ১৪,৩৫,০০০ ভুয়ো ভোটার এখনও রয়েছে এবং ৩ লক্ষ এমন মানুষ রয়েছেন যাদের তিনটে করে ভোটার কার্ড রয়েছে তিনটি আলাদা কনস্টিটিউয়েন্সিতে, অর্থাৎ এক ব্যক্তি তিন জায়গায় ভোট দেবেন এমন ৩ লক্ষ মানুষ রয়েছেন। এই ফাইনাল ভোটার লিস্টেও দেখা গেছে যে ১,৩২,০০,০০০ অবৈধ ভোটার কার্ড ছাপানো হয়েছে, যাদের অন্য পরিবারের ঠিকানায় স্থানান্তরিত করা হয়েছে এবং তারাও জানেন না।
রিপোর্টার্স কালেকটিভের আর্টিকেল অনুযায়ী, ECI stopped its fraud busting software, অর্থাৎ ইসিআই তাদের প্রতারণা ধরা সফটওয়্যার ব্যবহারই করেনি, যেটা 2024 সালে লোকসভা ভোটে ব্যবহার করা হয়েছিল, কিন্তু বিহারের ভোটার লিস্টে সেটা তারা ইউজ করেনি। ফলাফল, বিহারের ভোটার রোলে লক্ষাধিক সাসপেক্ট ডুপ্লিকেট এন্ট্রি। একজন ইলেকশন কমিশন অফিসিয়াল বলেছেন, আমাদের কাছে এমন কোনো নির্দেশ ছিল না যে আমরা ডুপ্লিকেট ভোটার চেক করব ম্যানুয়ালি বা সফটওয়্যারের মাধ্যমে। ইরোনেট সফটওয়্যার ব্যবহারই হয়নি যা এক সেকেন্ডে ডুপ্লিকেট নাম শনাক্ত করতে পারে। এটা না ইউজ করা, না ম্যানুয়ালি চেক করা, দুটোই ঘটেছে। তাহলে প্রশ্ন ওঠে, 7 কোটি 42 লক্ষ ভোটারের মধ্যে 14 লক্ষ সন্দেহজনক নাম থাকলে ইলেকশন কমিশন কি বলবে? রিপোর্টার্স কালেকটিভের মতে, ইসিআই দিল্লিতে বসে কোনো সফটওয়্যার চেক করেনি, না রাজ্য কমিশনকে সেই নির্দেশ দিয়েছে। ফলত ইলেকশন কমিশন একরকম চাপিয়ে দিয়েছে একটি এসআইআর, যেখানে ডুপ্লিকেট ভোটার আইডি কার্ড বহাল রয়েছে। বিরোধীরা বলছেন, রিপোর্টার্স কালেকটিভের রিপোর্ট একদম সঠিক, তাদের সাংবাদিকেরা নিরপেক্ষভাবে কাজ করেন, কোনো দলের পক্ষ নন, তাই এই রিপোর্ট বিশ্বাসযোগ্য, কারণ আনঅফিসিয়ালি হলেও ইসিআই এর কর্মকর্তারা কথাটা স্বীকার করেছেন। দিল্লি ও পাটনায় এই ঘটনার প্রমাণও রয়েছে। তাহলে প্রশ্ন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিসের ভিত্তিতে বলছে যে বিহারের ভোটার লিস্ট পিউরিফাইড? জ্ঞানেশ কুমার কেন বলতে পারছেন না কত অনুপ্রবেশকারী রয়েছেন? সবকিছুই যেন চোখে ধোকা দেওয়ার মতো মনে হচ্ছে। আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে মতামত লিখুন। দেখতে থাকুন পলিটিক্স নিউজ বাংলা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।